তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য। একটা উপায় আছে, যদি বাদবাকি দল সব বিষ খেয়ে মরে তাইলে।
একটা কিপটা বেটার লগে বিয়া হইছে, এসি তো দূরের কথা একটা। আই আমি পার্লারে গেলাম, ফিরতে দেরি হবে।
তুমি এত সুন্দর, তোমার পার্লারে যাওয়ার কি দরকার সেটাই তো বুঝি।
কি বলো সত্যি? আমি ন্যাচারালি সুন্দর।
এতটাই সুন্দর যে পেতনি দেখেও গর্ব করে বলে আমার বড় বোন যা।
তোর জাত গোষ্ঠী পেট।
এই বেলকনিতে একটা আন্ডারপ্যান্ট পরে আছে, এটা কার? ওটা তো আমার না।
সন্ধ্যার সময় ঝড় হয়েছে না, মনে হয় আশেপাশে বাড়ি থেকে উড়ে আইছে।
ঠিকই বলছো, ওটা পাশের বাড়ির সুমন বাইর হইতে পারে।
আরে না, সুমন ভাই লোকালটা পরে না, সুমন ভাই ব্র্যান্ডেরটা পরে আসে। Bye bye.
তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলো।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়া রাখি কোনো অন্যায়?
নোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা? আচ্ছা মামুন, তোর বয়স কত হইল রে?
আমার 20 বছর, আর তোর?
আমারও 20 বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে 20-20 ম্যাচ খেলি।
এখন না, 3 দিন পর।
কেন 3 দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই। মারু বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ গলা শিপায় দেখতেন আমি 12 মাস তোমার বান্ধবাসী।
জীবনে একটা বারে তো ভুল করছিলাম, 12 মাসের কথা কইছি, কিন্তু পরে যে 15 দিনের বেশি ভালোবাসুন দাদা ওইটার সময় বুঝি নাই।
বাংলাদেশ বিশ্বকাপ খেলতে গেছে না বেজ্জতি হতে গেছে সেটাই বুঝলাম না।
যাদের কোনো ইজ্জতই নাই তারা কি জীবনে কোনোদিন বেজ্জতি ফিল করে?
আচ্ছা, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ জেতার কি কোনো উপায় নাই?
একটা উপায় আছে, যদি বাদবাকি দল সব বিষ খেয়ে মরে তাইলে।
একটা কিপটা বেটার লগে বিয়া হইছে, এসি তো দূরের কথা, একটা চার্জার ফ্যান পর্যন্ত কেনে না।
এই কয় তুমি কারেন্ট চলে গেছে, হাত পাকাটা একটু নিয়ে এসো তো।
এই দেখো বড় মেয়ে, এখানে আমি আর থাকবো না, কালকেই আমি বাপের বাড়ি যাব।
তাই নাকি? তা তোমার বাপের বাড়ি কি বরফ পড়ে নাকি? এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে?